أسمو وأجتاز السماء جلالا، فأزيد أسراب الغيوم جمالا، وألو.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে এখন আমরা যাব মসজিদে কুবা।
মক্কায় আমরা তো ধরেন মদিনা থেকে রওনা দিছি, এই রওনা দিছি
মসজিদে কুবা হচ্ছে এমন এক ফজিলতপূর্ণ মসজিদ
কাপড় বাঁধলাম,
যেখানে দুই রাকাত নামাজ পড়লে একটি নফল উমরার সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ।
ইউরোপে
তো আমরা যাচ্ছি, দূর থেকে
ফেল এই রাস্তার কাছে, ইউরোপের রাস্তা ফেল এদের রাস্তার কাছে, এরকম এত সুন্দর স্মুথ।
আমরা দেখতে পাচ্ছি।
তো
আরেকটা হিস্টোরি যেটা জানতে পারলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
পাথরের পাহাড়গুলি
মসজিদে কুবায় নাকি প্রত্যেক শনিবার এই মসজিদে কুবা আসতেন।
ইয়া দেখা যাচ্ছে।
এই মসজিদকে তিনি খুবই মহাব্বত করতেন। খুবই চমৎকার একটি মসজিদ।
আলোর সন্ধান পাইলাম।
মিনারগুলা এবং সব পুরোটাই সাদা রঙের, শুধু মিনারের উপরে একটু অ্যাশ কালার দেখতে পাচ্ছেন। এই যে সৌদি আরবের যেই মানে মক্কা মদিনা এরিয়াটা, পুরোটা অঞ্চলে কবুতরের অভাব নেই। যেখানেই যাবেন দেখবেন যে কবুতর কবুতর, হাজার হাজার কবুতর। খুব চমৎকার দৃশ্য, মাশাআল্লাহ। ওই যে মানুষ খাবার দিচ্ছে, এই যে এই যে এখানে আবার অনেক মহিলারা বিভিন্ন ধরনের এই যে বাদাম, শুকনো জাতীয় খাবার বিক্রি করছে, তসবি বিক্রি করছে। আমরা গাইডের মাধ্যমে আসছি, বাকি আমাদের এক সাথী চাচা, আপনি কালকে আসছিলেন না এখানে? কত লাগছিল আপনার?
আমার দুই টাকা ভাড়া লাগছে, দুই রিয়াল, যাইতে পাঁচ রিয়াল।
দুই রিয়াল। ও, তিনি আমার চাচা আমাদের সাথে আসছে।
নতুন চাচা এটা বললেন,
জি জি, হ্যাঁ, নতুন চাচা।
নতুন চাচা।
তিনি কালকে আসছিলেন মদিনা থেকে দুই রিয়াল দিয়ে, আর যাওয়ার সময় পাঁচ রিয়াল খরচ হয়েছিল।
আমরা কি এদিক দিয়ে? আমরা মনে হয় এদিক দিয়ে।
আমাদের যিনি মুআল্লিম মাওলানা আব্দুল করিম ভাই, ভাইজান এই মসজিদের ব্যাপারে যে ফজিলত সম্পর্কিত একটা হাদিস আছে, আপনি একটু যদি বলতেন।
মসজিদে কুবায় দুই রাকাত নফল নামাজের সওয়াব হলো একটি কবুল উমরার।
সুবহানাল্লাহ।
হাদিসটায় দরজায় লেখা আছে, দেখাই দেন সবাইকে, স্টপ করেন তারপরে।
জি জি। যে গাইড মাওলানা আব্দুল করিম ভাই খুবই আন্তরিক, আমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছেন এবং অনেক সাথীরা এমন আছে যে কথা শুনে না, তাদেরকেও তিনি খুব বুঝিয়ে সুঝিয়ে আমাদের তাদের খেদমত করছেন।
সালাতুল মসজিদে কুবা।
আমরা ভিতরে প্রবেশ করছি। এখানে সবাই জুতা রাখছে। জুতা রাখার স্থানটা খুব বড়, দেখে আপনাদেরকে, বিশাল, খুবই বড়, পুরোটা দেওয়াল জুড়ে। এ পাশেও রয়েছে। সুবহানাল্লাহ। হ্যাঁ, উপরে তাঁবু টানানো এই পাশ, এই সাইডটায়। মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা মসজিদ।